দেখ কি সুন্দর হয়েছে না? দেখ কালারটা কেমন। পায়েস, এটা কি বেগুন ভাজি, রোস্ট, ডিম আর রোস্ট, পোলাও, গরুর মাংস, ইলিশ মাছের লেজ ভর্তা, সাথে আছে সালাদ। নে তুলে নে।
আচ্ছা কমেন্ট করুন।
এত কিছু
হুম।
বাবা আসো, এই খাবার রেডি, আসো। বাসায় মেহমান আসছে, তার জন্য এই তো কিছু একটু আয়োজন।
এটা কি
বেগুন ভাজি নে, ওই পাশে গেলে ভালো হইতো। সাথে ইলিশ মাছের লেজ ভর্তা খেতে দারুণ, সেই স্বাদ লাগে। নিয়ে দেখ, ওই দেখ খেয়ে বল এখন।
হুম হুম হুম। ধন্যবাদ।
বলো কেমন হয়েছে ওই লেজ ভর্তা? পোলাওয়ের সাথে লেজ ভর্তা কেমন লাগে?
আস্তে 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 ধীরে।
সোজা করো, সোজা করো, আমি প্লেট রাখি।
তুমি বলো কেমন হয়েছে খাবার?
ভালো হয়েছে।
এই গরুর মাংস নেই, গরুর মাংস তো খাও নি এখনো। এই সুন্দরগুলো একটু দাও ঝাঁকা নাকা উপরে।
গরুর দুধের পায়েস।
হ্যাঁ এত সুন্দর। ওটা একটা চামি দাও, আর গিলাসে একটু কোক ঢেলে দাও। হ্যাঁ এখানে তো বড় চামি নিতে চাইছিল।
আমরা পরে খাবো।
ডিম ডিম ডিম।
এই তাড়াতাড়ি খাও বাবা, এই যে কোক খাবে হামজা, কোক খাবে।
টিস্যু দিয়ে মুছো।
এই সুন্দর করে ঢালো, আমি তো ভিডিও ধরবো উপর থেকে। হ্যাঁ দাও, ভরে দাও। হয়েছে। যখন তোর কোক দেখবিস কি করতেছে ওইখানে। হুম, বাবা কে খাবে? নে। এখন বলো তো কেমন হয়েছে পায়েসটা?
ভালো হয়েছে,
খুবই সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর, খেতেও খুবই মজা।
সুন্দর হয়েছে।
তুমি নিয়ে আসো মা। ও নিয়ে আসো।
আমি একটু পায়েস খাইয়া দেখি কেমন হয়েছে। সব কিছু তো খাইলাম, খুবই মজা হয়েছে। হুম, পায়েসটাও খুবই মজা হয়েছে দেখে মনে হচ্ছে। বিসমিল্লাহ। হুম, হালকা মিষ্টি দিয়েছি, অনেক মজা হয়েছে দেখুন।
শেষ হয়েছে।